সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আমার এই নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি আলমডাঙ্গা টু শ্রীরামপুর যেতে এক মাঠের মধ্যে এসে দেখছি বেশ কিছু গরু মাঠে চলে বেড়াচ্ছে। আমি মাঠের মধ্যে নেমে পড়েছি, মানে মাঠের ভিতর নেমে পড়ে দেখছি, বলে না যে এক টুকরো নিউজিল্যান্ড, ঠিক তেমনই একটা পরিবেশ এসে দেখলাম। আসলে আমাদের দেশেও কত সুন্দর সুন্দর গরু মাঠের ভিতরে এইভাবে চড়ে বেড়ায়, সেইগুলাই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার বাড়ি মহেশকুন্ডি, জি, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
মহেশকুন্ডি। হ্যাঁ, তে আপনারা এই যে এলাকায় দেখছি অনেকগুলো গরু নিয়ে আসছেন, কেন?
রোদের আমরা গরু লাইছি, আমার দেশে ধরেন গাছ গোছালি নাই, এখন শহরের মধ্যে হলো গরু বছর রোদে থাকতে পারছে না, তাই এই দেশে আসি, ছামা টামা আছে, এ দেশে মাঠ আছে, ঘাস আছে, তাই আসি চড়াচ্ছি আমরা।
আপনার এখানে কতগুলা গরু আছে?
গরু আছে আপনার 225টা,
225টা। বাছুর আছে কয়টা?
বাছুর আর বড় গরু দিয়ে 225টা আছে,
225টা। ভেড়া আছে কতগুলা?
ভেড়া 60টা আছে।
60টা আছে। আপনারা এই যে দেখছি গরুর পায়ে বেঁধে রাখছেন, কেন?
রাতে চলে যাবে অন্য জায়গায়, তাই হলো বাজে রাখা হয়েছে।
এ দেখেন পায়ে বেঁধে রাখছে, একটার সাথে একটা দড়ি দিয়ে। এ দেখেন, এইটার দেখেন, এটাতেও একই রকম দড়ি দিয়ে বেঁধে রাখছে। আপনাদের এই গরুগুলা সারাদিন তো চড়ান, তাই না?
জি
কোনো অসুখ বিসুখ হয় কিনা?
জি, অসুখ বিসুখ হয়, ডাক্তার ডাকতে হয়,
ও আচ্ছা, এই যে রোদ বৃষ্টির সময় আপনারা সবসময় এইভাবেই থাকে গরু, বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হয় না?
ডাক্তার এসে চিকিৎসা দিই। জি, এইভাবে থাকে। সমস্যা হয় তো, ধরেন বেশি পানি টানি হলে আপনার জ্বর টর আসে, এরকম ধরেন সমস্যা হয়,
তখন কি করেন?
তখন আপনার ডাক্তারকে ডাকতে হয়।
এই যে দুধ দোয়ান, আপনারা প্রতিদিন দুধ দোয়ান, কোন সময় দুধ দোয়ান?
আপনার সকাল 5টা থেকে 7টা পর্যন্ত।
5টা থেকে 7টার ভিতর দুধ দোয়ানো হয়ে যায়।
জি,
এই দুধগুলো আবার কোথায় দেন?
দুধতলা আলমডাঙ্গার আপনার মেশিন আছে, ওইখানে দিই।
আলমডাঙ্গাতে নিয়ে নেয়। আপনাদের যে এই গরুটা দেখছি অসুস্থ হয়েছে, কোনো ট্রিটমেন্ট দিয়েছেন কি?
যে ট্রিটমেন্ট দিয়েছি, এটা হলো বিষ থেকে ছিল আপনার, ওই জি জঙ্গলে চড়তে লাগিয়ে যে কোনো ইয়ে থেকে ছিল, ঠিকই অবস্থা হয়ে গেছে।
মানে ওর গায়ে বিষ ঠেকছে? ও, হ্যাঁ, তো চিকিৎসা দেওয়া হয়েছে কি?
জি, চিকিৎসা দিয়েছি।
আপনাদের এই গরুর ডাক দেখান কিভাবে, নাকি ডাক দেখাতে হয় না, এটি দিয়ে হয়ে যায়?
এই আইরিতি হয়ে যায়।
দর্শক বন্ধুরা দেখেন, 200 কতগুলা বললেন?
225টা আছে।
225টা গরু ওনার এখানে আছে। সাথে ভেড়া আছে কতগুলা বললেন?
ভেড়া আছে আপনার 60টা।
60টা ভেড়াও আছে। এই গরুগুলা সব সময় মাঠে চড়ে বেড়ায়। এদের রোদ বৃষ্টি ঝড় সব এর গার ওপর দিয়ে যায়, মানে এক কথায় বাতান বলে, তাই তো ভাই?
জি।
হ্যাঁ, বাথান বলে। আমাদের এলাকায় প্রতি বছরেই এরকম সময়ে দেখা যায় এরকম প্রচুর পরিমাণে গরু আসে। ভাইরা কোথা থেকে আসে বললেন? দৌলতপুর থেকে, মানে পদ্মার চরে যারা গরু চড়াতো তারা চলে আসে এখানে। দেখেন ভেড়াগুলা দেখেন, দেখেন ছোট্ট একটা বাছুর, সাথে অনেকগুলা ভেড়া। ভাইজান, এই যে বাছুর দেখছি, শিয়ালে এসে এদেরকে কি কামড়ায় টামড়ায় না রাত্রে? ইনারা মাঠের ভিতরে থাকেন আপনারা না? ওনারা মাঠের মধ্যেই থাকে। দেখেন ছোট ছোট বাছুর, এদিকে ভেড়ার বাছুর দেখেন, এই কয়েকটা ছোট ছোট বাছুর, একেবারে ছোট ছোট বাছুর। ওইদিকেও বেশ কিছু ভেড়া আছে। দেখেন সব এক জায়গায় হয়ে গেছে, সারা রাত এরকম এক জায়গায় গোল হয়ে থাকবে। দেখেন এই বাছুরটা লেজ ধরে নিয়ে আসছে। এইদিকেও বেশ কিছু ছোট ছোট বাছুর দেখছি, দেখেন কত ছোট ছোট সুন্দর সুন্দর বাছুর। ছোট বাছুরগুলা সব এক জায়গায় হয়েছে। এগুলো সব ছোট ছোট বাছুর, এগুলাকে আলাদা করা হয়েছে, পায়ে দড়ি বেঁধে রেখে দেওয়া হয়েছে যাতে রাত্রিবেলা এইদিকে ওদিকে না যেতে পারে। এদিকে খুঁটি বেঁধে কয়েকটা রাখা হয়েছে, পায়ের সাথে দড়ি বেঁধে খুঁটি দিয়ে রাখা হয়েছে। এই যে একটা ছোট বাছুর নিয়ে আসছে, এটাকেও হয়তো পায়ে দড়ি বেঁধে খুঁটির সাথে বেঁধে রেখে দেবে। দেখেন দেখেন ছোট ছোট একেবারে কুটি কুটি বাছুর। এ দেখেন দড়ি দিয়ে পা বাঁধছে, দড়ির ভিতরে পা ঢোকায় দেবে, এইভাবেই সারা রাত থাকবে, তাই তো ভাই? রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখে মনে হলো মানে আমার কাছে খুব বেশি ভালো লাগলো, যার কারণে আমি চলে এসেছি মাঠের মধ্যে, এসে ভিডিও করা শুরু করছি।
225টা গরু একই জায়গাতে। এগুলা সারা রাত এইভাবেই থাকবে, যদি বৃষ্টি হয় তাও এইভাবেই থাকবে। এদের আবার রোগ বালাইটা তুলনামূলকভাবে অনেক কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কারণ এরা কাঁচা ঘাস খায়। যার কারণে যে পশুগুলা সরাসরি মাঠের কাঁচা ঘাস খায় সেগুলার রোগ বালাই কিন্তু অনেক কম হয় তুলনামূলকভাবে। আপনারা হয়তো সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন না, দেখেন এর মধ্যেই কিন্তু 225টা গরু আছে, ভেড়া আছে বেশ কিছু। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে ধন্যবাদ সবাইকে।